আমরা অনেকেই মনে করি দাওয়াত দেওয়ার কাজ চরমোনাই হুজুর, দাওয়াত দেওয়ার কাজ ইমাম সাহেব, দাওয়াত দেওয়ার কাজ ওই মৌলভী সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ ওই পীর সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ তবলিগি ভাইয়ের।
আমরা অনেকেই দাওয়াত দেওয়ার কাজ চরমোনাই হুজুর, দাওয়াত দেওয়ার কাজ ইমাম সাহেব, দাওয়াত দেওয়ার কাজ মৌলভী সাহেব, দাওয়াত দেওয়ার কাজ পীর সাহেব, দাওয়াত দেওয়ার কাজ তবলিগি ভাইয়ের।
না ভাই, দাওয়াত দেওয়ার কাজ আমাদের সবাই।
না ভাই, দাওয়াত দেওয়ার কাজ
আল্লাহ উদু, তোমরা সবাই ডাকো, সবাই দাওয়াত দেব।
আল্লাহ সবাই ডাক, সবাই দাওয়াত দেব।
কোন দিকে?
কোন দিকে?
আমরা দাওয়াত দেই নিজের দিকে, নিজের দলের দিকে।
আমরা দাওয়াত দিই নিজের দিকে, নিজের দলের দিকে।
আসলে চরমোনাই এটা দাওয়াতি কাফেলার নাম।
আসলে দাওয়াতি কাফেলার না,
এই চরমোনাইয়ের আর কোনো কাজ নাই তো।
চরমোনাইয়ের আর কোনো কাজ নাই তো।
আসলে আমরা অনেকেই ভুল বুঝি যে চরমোনাই এইটা, চরমোনাই সেইটা।
আসলে আমরা অনেকে চরমোনাই এইটা, চরমোনাই সেইটা।
না ভাই, চরমোনাই একটা দাওয়াতি কাফেলার নাম।
না ভাই, চরমোনাই একটা দাওয়াতি কাফেলার না।
এখানে আমরা আসছি দাওয়াত ও তাবলীগের নিসবতে।
এখানে আমরা আসছি দাওয়াত তাবলীগের নিসবত।
কিসের নিসবতে আসছি ভাই?
নিসবতে আসছি ভাই, দাওয়াত তাবলীগের নিসবত এখানে আসছি।
দাওয়াত ও তাবলীগের নিসবতে এখানে আসছি। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের থেকে অনেক আগে বিদায় হয়ে গেছেন, অনেক আগে চলে গেছেন।
অনেক আগে বিদায় হয়ে গেছে, আগে চলে গেছেন।
তিনি আসছেন মক্কা নগরীতে, সেখান থেকে গোটা দুনিয়ার মধ্যে দ্বীনের আলো কিভাবে ছড়িয়ে পড়ছে এই দাওয়াতের মাধ্যমে।
তিনি আসছেন মক্কা নগরীতে, সেখান থেকে গোটা দ্বীনের আলো কিভাবে ছড়িয়ে পড়ছে দাওয়াতের মাধ্যমে।
কথা ঠিক না? এই দাওয়াত ও তাবলীগের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দ্বীনের আলো ছড়িয়ে পড়ছে।
দাওয়াত তাবলীগের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দ্বীনের আলো ছড়িয়ে পড়ছে।
এখন বলতে হবে যে দাওয়াত ও তাবলীগ বলতে আমরা বুঝি আমরা ঘরের থেকে বের হব, মসজিদে যাব, থাকবো।
দাওয়াত তাবলীগ বলতে আমরা বুঝি মসজিদে যাব, থাকবো, চলিত যে দাওয়াত তাবলীগ, এইটাই তো দাওয়াত তাবলীগ।
এই যে প্রচলিত যে দাওয়াত ও তাবলীগ, এইটাই তো দাওয়াত ও তাবলীগ। আপনারা ওয়াজ মাহফিলকে দাওয়াত ও তাবলীগ বানায় ফেলাইছেন, এই আপনারা যে ভেজালের মূল।
আপনারা ওয়াজ মাহফিল দাওয়াত তাবলীগ বানায় ফেলাইছেন, এই আপনারা তো ভেজালের মূল।
দাওয়াত ও তাবলীগ বলতে তো এইটা বুঝি যে আমরা ঘর থেকে বের হব, মসজিদে মসজিদে যাব, এই লাইন দেব, ওরকম করব।
দাওয়াত তাবলীগ বলতে তো এইটা বুঝি যে আমরা ঘর থেকে বের হবো, মসজিদে মসজিদে যাব, এই লাইন দেব, ওইটাও একটা দাওয়াত, ওইটাই আমাদের সমস্যা এখানে।
হ্যাঁ, ওইটাও একটা দাওয়াত ও তাবলীগের পদ্ধতি, কিন্তু ওইটাই না আমাদের সমস্যা এখানে। কি বলতে হবে?
কি বলতে হবে?
ওইটাও, ওইটাই কথা বলেন, হ্যাঁ, ওইটাও ওইটাই, ওইটা একটা পদ্ধতি, ওইটাও একটা, আবার এখানে আসছে এইটাও একটা, আবার যে ব্যক্তি লিখবে সেইটাও, যে ব্যক্তি খানকায় বসিয়া তাজকিয়ার কাজ করে সেইটাও, মুজাহিদরা তলোয়ার নিয়ে লড়াই করবে, সবই পদ্ধতি।
ওইটাও ওইটাই কথা বলেন, হ্যাঁ, ওইটাও ওইটাই, ওইটা একটা পদ্ধতি, ওইটাও একটা, এইটাও একটা, আবার লিখবে সেইটাও, কাজ করে সেইটাও, লড়াই, সবই পদ্ধতি।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিনের তাফসীরের মধ্যে আল্লামা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ফরমান, যে ব্যক্তি মুয়াজ্জিন সে একজন দাঈ ইলাল্লাহ।
তাফসীরের মধ্যে আল্লামা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ফরমান, সে একজন দাঈ ইলাল্লাহ,
সে কি বলে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কি বলে?
কি বলে?
আসো নামাজের দিকে, আসো, এইটার নামই তো দাওয়াত, আসো কল্যাণের দিকে, ঠিক না ভাই?
নামাজের দিকে আসো, এইটা আসো কল্যাণের দিকে,
এইটাও দাওয়াত।
এইটাও দাওয়াত।
ইমাম সাহেব নসিহাত করেন, সেও দাওয়াত দিচ্ছে।
সেও দাওয়াত, উস্তাদগণ পড়ান, যেই সমস্ত পড়াইতেছেন হাদিসের দর্স দিচ্ছেন, তারাও তো দাওয়াত তাবলীগের কাজ করতেছে।
ওস্তাদগণ পড়ান, যেই সমস্ত ওস্তাদগণ পড়াইতেছেন মাদ্রাসায় কোরআন হাদিসের দর্স দিচ্ছেন, তারাও তো দাওয়াত তাবলীগের কাজ করতেছেন।
এই দাওয়াত ও তবলিগ যতদিন থাকবে ততদিন দিন থাকবে।
এই দাওয়াত তাবলীগ যতদিন থাকবে ততদিন দিন থাকবে।
দাওয়াত ও তবলিগ বন্ধ, দিনও বন্ধ হয়ে যাবে।
দাওয়াত তাবলীগ দিনও বন্ধ হয়ে যাবে।
আর দিন ওয়ান নাসিহা, এর জন্য বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে আর দিন ওয়ান নাসিহা, এই উপদেশ, এই ওয়াজ, এই নসিহাতের নামই দিন।
আর দিন ওয়ান নাসিহা, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, আর দিন ওয়ান নাসিহা, উপদেশ, ওয়াজ, নসিহতের নামই দিন।
এই বয়ান, এই আলোচনা, এর নামই আর দিন ওয়ান নাসিহা।
এই বয়ান, এই আলোচনা, এর নামই আর দিন ওয়ান নাসিহা।
এই নসিহাত, উপদেশের নামই দিন।
এই নসিহত উপদেশের নামই দিন।
যতদিন উপদেশ, নসিহাত, ওয়াজ চলবে ততদিন কি থাকবে?
যতদিন উপদেশ, নসিহত, ওয়াজ চলবে ততদিন দিনের বাতিও জ্বলতে থাকবে।
দিনের বাতিও জ্বলতে থাকবে। তাহলে আমরা কি মনে করি?
তাহলে আমরা কি মনে করি?
এইগুলো হলো দিনের বাতির তৈল।
এইগুলো হলো দিনের বাতির তৈল।
কথা কয় না, দিনের বাতির বাতির মধ্যে যতক্ষণ তৈল থাকে ততক্ষণ বাতি জ্বলে।
দিনের বাতির বাতির তৈল থাকে ততক্ষণ বাতি জ্বলে, তৈল নাই, হ্যাঁ, দাওয়াত চলবে, বাতিও জ্বলবে, দাওয়াত বন্ধ, দিনের বাতিও বন্ধ।
তৈল নাই, হ্যাঁ, দাওয়াত চলবে, বাতিও জ্বলবে, দাওয়াতও বন্ধ, দিনের বাতিও বন্ধ। এর জন্য আল্লাহ উদউ, আল্লাহ কি বলেন?
এর জন্য আল্লাহ
উদউ ইলা সাবিলি রাব্বিক, ডাকো,
ইলা সাবিলি রাব্বিক, ডাকো,
উদউ ডাকো, আমর, আমরের আসল উজুব।
ডাকো, আমর, আমর আসল উজুব।
আমাদের প্রত্যেকের দায়িত্ব দাওয়াত দেওয়া।
আমাদের প্রত্যেকের দায়িত্ব দাওয়াত দেওয়া।
আমরা অনেকেই মনে করি দাওয়াত দেওয়ার কাজ চরমোনাই হুজুরের, দাওয়াত দেওয়ার কাজ ইমাম সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ ওই মৌলভী সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ ওই পীর সাহেবের, দাওয়াত দেওয়ার কাজ তবলিগি ভাইয়ের।
আমরা অনেকেই মনে করি দাওয়াত দেওয়ার কাজ চরমোনাই হুজুর, দাওয়াত দেওয়ার কাজ ইমাম সাহেব, দাওয়াত দেওয়ার কাজ মৌলভী সাহেব, দাওয়াত দেওয়ার কাজ পীর সাহেব, দাওয়াত দেওয়ার কাজ তবলিগি ভাইয়ের।
না ভাই, দাওয়াত দেওয়ার কাজ আমাদের সবাই।
না ভাই, দাওয়াত দেওয়ার কাজ
আল্লাহ উদু, তোমরা সবাই ডাকো, সবাই দাওয়াত দেব।
আল্লাহ তোমরা সবাই ডাক, সবাই দাওয়াত দেব।
কোন দিকে?
কোন দিকে?
আমরা দাওয়াত দেই নিজের দিকে, নিজের দলের দিকে।
আমরা দাওয়াত দিই নিজের দিকে, নিজের দলের দিকে।
কিন্তু আল্লাহ ইলা সাবিলি রব্বিক, তোমার রবের রাস্তার দিকে ডাকো।
আল্লাহ ইলা সাবিলি রব্বি, তোমার রবের রাস্তার দিকে ডাক।
কোন রাস্তার দিকে?
কোন রাস্তার দিকে?
কার রাস্তার দিকে ভাই?
কার রাস্তার দিকে ভাই?
জোরে বলেন, রবের রাস্তার দিকে।
রবের রাস্তার দিকে।
উদউ ইলা সাবিলি রব্বিক, রবের রাস্তার দিকে ডাকো।
উদউ ইলা সাবিলি রব্বি, রবের রাস্তার দিকে ডাক।
আমরা ডাকি দলের দিকে, ব্যক্তির দিকে।
আমরা ডাকি দলের দিকে, ব্যক্তির দিকে।
আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহু মারকাদাহু আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি এমন কিছু উসুলি কথা বলছেন, মূল নীতি বলছেন, একজন মোমেনের আল্লাহর রাস্তায় চলার জন্য নিজেকে পরীক্ষা করার জন্য যথেষ্ট পাথেয়।
আমাদের শায়খ রহমাতুল্লাহ আলাইহি এমন কথা বলছেন, মূল নীতি বলছেন, একজন মোমেনের রাস্তা চলার জন্য নিজেকে পরীক্ষা করার জন্য যথেষ্ট পাথেয়।
এরকম ছোট্ট ছোট্ট কিছু কথা বলছেন যেগুলি আমি মনে করি আমার জীবনের নসিহাতের জন্য এগুলি বিশাল খাম্বা স্বরূপ, রোকন স্বরূপ, ভিত্তি স্বরূপ।
এরকম কথা বলছেন যেগুলি আমি মনে করি আমার জীবনের নসিহাতের জন্য বিশাল স্বরূপ, স্বরূপ, ভিত্তি স্বরূপ।
আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, তুমি আল্লাহর জন্য কাজ করো না ব্যক্তির জন্য কাজ করো না দলের জন্য কাজ করো, বুঝবা কিভাবে?
একটা কথা বলতেন, তুমি আল্লাহর জন্য কাজ করো না, ব্যক্তির জন্য কাজ করো না, দলের জন্য কাজ করো, বুঝবা কিভাবে?
তুমি আল্লাহর জন্য কাজ করো না ব্যক্তি বা দলের জন্য কাজ করো, বুঝবা কিভাবে?
তুমি আল্লাহর জন্য কাজ করো না ব্যক্তি বা দলের জন্য কাজ করো, বুঝবা কিভাবে?
সবাই তো বলে আল্লাহর জন্য কাজ করো।
সবাই তো বলে আল্লাহর জন্য কাজ করো।
সবাই তো বলে দিনের পাগল,
সবাই তো বলে দিনের পাগল,
সবাই তো ইসলামের পাগল দাবি করে, কিন্তু তুমি যে আল্লাহর জন্য কাজ করো, দিনের জন্য কাজ করো, এটা বুঝবা কিভাবে?
সবাই ইসলামের পাগল দাবি করে, তুমি যে আল্লাহর জন্য কাজ করো, দিনের জন্য কাজ করো, কিভাবে?
থার্মোমিটার কি?
থার্মোমিটার কি?
থার্মোমিটারটা কি?
থার্মোমিটারটা কি?
অ্যারোমিটারটা কি?
অ্যারোমিটারটা কি?
সবাই তো বলে আমি দিনের পাগল।
সবাই তো বলে আমি দিনের পাগল।
থার্মোমিটার শোন ভালো মতো, এটা মনে রাখবেন, সবার জন্য জরুরি।
থার্মোমিটার সবার জন্য জরুরি।
এই থার্মোমিটার দিয়ে মাপবেন আমি দিনের জন্য কাজ করি নাকি ব্যক্তির জন্য, দলের জন্য কাজ করি।
এই থার্মোমিটার দিয়ে মাপবেন দিনের জন্য কাজ করি নাকি ব্যক্তির জন্য, দলের জন্য কাজ করি।
আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের জিন্দিগির উপর আমল করে।
আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এক ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দেগীর উপর আমল
কয় বছর? হ্যাঁ, আমরা দিনকে খণ্ডিত বানায়া ফেলাইছি, দিনকে পাট বানায়া ফেলাইছি।
আমরা দিনকে খণ্ডিত বানায় ফেলাইছি, পাট বানায় ফেলাইছি।
আহ
আহ
যে যেইটাকে ধরছি আর একটাকে ছাড়ছি, একটা ধরছি আর একটা আর একটা ছাড়ছি আর একটা ধরছি।
যেইটাকে ধরছি আর একটাকে ছাড়ছি, একটা ধরছি আর একটা, আর একটা ছাড়ছি আর একটা ধরছি।
অথচ নবী আলী সাল্লামের তেইশ বছরের জিন্দিগির নামই দিন।
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস জিন্দেগীর নামে দিন।
মা আতাকুম রসুল ফাকুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা আতাকুম আনহু ফান্তাহু, মা আম উমুমিয়াতের জন্য আসে।
মা লফজে আম, উমুমিয়াতের জন্য আসে। অর্থটা কি হবে?
অর্থটা কি হবে?
মা আতাকুম রসুল ফাকুজুহু, রসুল যাহা কিছু নিয়ে আসছেন, রসুল মা লফজে আম উমুমিয়াতের, যাহা কিছু নিয়ে আসছেন, তেইশ বছরের জিন্দিগির যাহা কিছু নিয়ে আসছেন, ফাকুজুহু, ধরে বসো।
মা আতাকুম রাসূল যাহা কিছু নিয়ে আসছেন, মুমিয়াতের যাহা কিছু নিয়ে আসছেন, যাহা কিছু নিয়ে আসছেন, ফাকুজু, ধরে বসো,
ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও।
ফান্তাহু, যাহা থেকে নিষেধ ছেড়ে দাও।
আজকে আমরা দিনকে মন গড়া বানায়া ফেলাইছি।
আজকে আমরা দিনকে মন গড়া বানায় ফেলাইছি।
যে ব্যক্তি
যে ব্যক্তি
জিহাদ ধরছি সে তাজকিয়া ছাড়ছে, যে তাজকিয়া ছাড়ছি সে জিহাদ ধরছে, যে নামাজ ধরছি পর্দা ছাড়ছি, যে পর্দা ছাড় ধরছি দিন ছাড়ছি, যে ফরজ ধরছি সুন্নাত ছাড়ছি, যে সুন্নাত ছাড়ছি ফরজও ছাড়ছি।
জিহাদ ধরছে সে তাজকিয়া ছাড়ছে, যে তাজকিয়া ছাড়ছে সে জিহাদ ধরছে, যে নামাজ ধরছে পর্দা ছাড়ছে, যে পর্দা ছাড় ধরছে দিন ছাড়ছে, যে ফরজ ধরছে সুন্নাত ছাড়ছে, যে সুন্নাত ছাড়ছে ফরজও ছাড়ছে।
মানে এক একটা দিন যে দাওয়াত করি জিহাদ করি না, যে জিহাদ করি দাওয়াত করি না, যে দাওয়াত করি তাজকিয়া করি, যে তাজকিয়া করি তালিম করি না।
মানে এক একটা দিন যে দাওয়াত করি জিহাদ করি না, যে জিহাদ করি দাওয়াত করে, যে দাওয়াত করি তাজকিয়া করে, যে তাজকিয়া করি তালিম করি।
কথাটা বুঝাতে পারি। আমাদের সমস্যা কোন জায়গায়?
আমাদের সমস্যা কোন জায়গায়?
আগে রোগ চিহ্নিত করেন।
আগে রোগ চিহ্নিত করেন।
দিনকে নিজের মন গড়া চালালে হবে না তো, নিজের মন গড়া দিন পালন করলে হবে না।
দিনকে নিজের মন চালালে হবে না তো, নিজের মন গড়া দিন পালন করলে হবে না।
নবী আলী সাল্লামের মৌলিক কাজ ছিল চারটা। জোরে বলেন কয়টা মৌলিক? কয়টা বলেন? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ।
তালিম,
উদাহরণ, এ ভাই আব্দুল্লাহ নামাজ পড়ো।
উদাহরণ, এ ভাই আব্দুল্লাহ নামাজ পড়বো কেন?
তাহলে কেন হুজুর নামাজ পড়বো কেন?
হুজুর নামাজ পড়বো কেন?
নামাজ পড়বো কেন?
নামাজ পড়বো কেন?
ভাই তুমি নামাজ পড়লে জান্নাতে যাও, নামাজ না পড়লে জাহান্নাম।
ভাই তুমি নামাজ পড়লে জান্নাতে যাবে, নামাজ না পড়লে জাহান্নাম।
নামাজ পড়লে আল্লাহ খুশি, নামাজ না পড়লে আল্লাহ বেজার।
নামাজ পড়লে আল্লাহ খুশি, নামাজ না পড়লে আল্লাহ বেজার।
নামাজ পড়লে মোমেন, নামাজ না পড়লে বেঈমান।
নামাজ পড়লে মুমিন, নামাজ না পড়লে বেঈমান।
তুমি নামাজ পড়ো, এই দাওয়াত দিস কি দিছি?
তুমি নামাজ পড়ো, এই দাওয়াত কি দিছি?
আব্দুল্লাহ বলছে হুজুর তাই নবী বলছে বেঈমান।
হুজুর তাই
হ্যাঁ, আল ফারকু বাইনাল আবদাল কুফর তারকুস সালাহ।
বেঈমান।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট হাদিস, যে নামাজ পড়ে সে মুমিন, আর যে নামাজ তরক করে সে কাফের, সে বেঈমান।
স্পষ্ট হাদিস, যে নামাজ পড়ে সে মুমিন, আর যে নামাজ তরক করে সে কাফের, সে বেঈমান।
দেখো স্পষ্ট করে না আয়াত, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
স্পষ্ট করে না আয়াত, মিনাল মুসাল্লিন, সাকার একটা জাহান্নামের নাম।
সাকার একটা জাহান্নামের নাম। এই সাকর নামীয় জাহান্নামীদের প্রশ্ন করা হবে কপাল পরে, কিসের জন্য এখানে আসছো?
এই সাকার নামে জাহান্নামের প্রশ্ন করা কিসের জন্য এখানে আসছো?
বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না।
লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না।
তাই নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ।
তাই নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ।
আব্দুল্লাহ তুমি কি জানো, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল কাম হয়ে যাবে যদি খুশি এবং খুজুর সাথে নামাজ পড়তে পারো।
আব্দুল্লাহ তুমি কি জানো, সালাতিহিম খাশিউন, কাম হয়ে যাবে সাথে নামাজ পড়তে পারো।
আব্দুল্লাহ বলে হুজুর তাই নামাজ এত গুরুত্বপূর্ণ? বলে হ্যাঁ, ইমানের পরই স্তম্ভ হলো নামাজ।
তাই নামাজ হ্যাঁ, ইমানের পরই স্তম্ভ হলো নামাজ।
বলে হুজুর নামাজ আর ছাড়বো না।
হুজুর নামাজ আর
এই যে আব্দুল্লাহ নামাজের প্রতি উৎসাহিত হয়েছে কিসের মাধ্যমে? জোরে বলেন, দাওয়াতের দরকার নাই? হ্যাঁ, এখানে হাজারো মানুষ আছে, একসময় নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে। রোজা রাখতো না, রোজা রাখে। একসময় দাড়ি ছিল না, এখন দাড়ি আছে, নাই কি? কিসের মাধ্যমে? এই যে দাওয়াত দেওয়ার জন্য আসছে, এই যে এখন নসিহাত করতেছে। আমার হাজারো মা বোনেরা এখন আছে, পর্দার আড়ালে বয়ান শুনতেছে।
মা বোনেরা এখন আছে আড়ালে বয়ান শুনতেছে, একসময় তারা পর্দা করতো না, এখন পর্দা।
একসময় তারা পর্দা করতো না, এখন পর্দা করে। একসময় গুনার কাজে লিপ্ত ছিল, এখন সবকিছু ছেড়ে দিয়েছে।
একসময় গুনার সব কিছু ছেড়ে দিয়েছে।
এখন হাজারো মা বোন আছে কি নাই? কিসের মাধ্যমে? দাওয়াতের দরকার আছে।
আছে নামাজ তো পড়বেন,
আচ্ছা, নামাজ তো পড়বেন, নামাজের জন্য কোনো শিক্ষার প্রয়োজন আছে কি নেই?
কি নেই, দাওয়াত দিয়ে
দাওয়াত দিয়ে নামাজ উদ্বুদ্ধ করছে। আচ্ছা বলেন, উজুর মাসালা জানার দরকার আছে কি নেই? নামাজের মাসালা, পাক সাফের মাসালা, তালিম ব্যতীত, শিক্ষা ব্যতীত কি ইবাদত করতে পারে না।
নামাজের মাসালা, মাসালা, তালিম ব্যতীত শিক্ষা ব্যতীত কি ইবাদত?
এই জন্য নবী আলাইহিস সালাতু কি পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর ও নারীর উপরে ইলম অর্জন করা, ইলম শিক্ষা গ্রহণ করা, ইসলাম সম্পর্কে জানাটা ফরজ।
আলা কুল্লি মুসলিম, শিক্ষা গ্রহণ করা, ইসলাম সম্পর্কে জানাটা ফরজ।
ইলম ছাড়া কেউ ইবাদত করতে পারে না। ওয়াসাইল, ইলম লাগবে।
ওয়াসাইল, এলেম লাগবে।
কথাটা বুঝাতে পারিনি।
কথাটা বুঝাতে পারি।
এখন দাওয়াত দিয়ে নামাজ উদ্বুদ্ধ করছি, এখন তালিমের দরকার আছে কি নাই?
দাওয়াত দিয়ে নামাজ
তালিম দিয়ে নামাজ শিক্ষা দিছি, এইভাবে উজু করো, এইভাবে গোসল করো, এইভাবে কেরাত পড়ো, এইভাবে দাঁড়াও, এইভাবে রুকু করো।
দিয়ে নামাজ এইভাবে উজু করো, এইভাবে গোসল করো, এইভাবে রুকু করো।
দাওয়াতের পর দরকার কি?
দাওয়াতের
আচ্ছা, এক ব্যক্তি এতদিন নামাজ পড়তে দেখো সালাম কালামও করতো না, এখন নামাজ পড়ে সবাই সালাম কালাম শুরু করছে, দরবেশ বলে, আদর করে, শ্রদ্ধা করে, সম্মান করে।
এক ব্যক্তি এতদিন নামাজ পড়তে সালাম কালাম এখন নামাজ পড়ে সবাই সালাম কালাম দরবেশ শ্রদ্ধা করে সম্মান করে।
এখন ব্যক্তি একেবারে শ্রদ্ধা সম্মান পাওয়ার জন্য লম্বা লম্বা কেয়াম, লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সাজদা দেয়, মানুষকে দেখাবার জন্য, সম্মান পাওয়ার জন্য।
শ্রদ্ধা সম্মান পাওয়ার জন্য লম্বা লম্বা কেয়াম, লম্বা লম্বা সাজদা দেয় দেখাবার জন্য, সম্মান পাওয়ার জন্য।
কথা কয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এখন অন্তরের মধ্যে মাওলার মহব্বতে নামাজ পড়ে না মানুষকে দেখাবার জন্য? এখন দরকার তাজকিয়া।
এখন দরকার
জোরে বলেন, কিসের দরকার? তাজকিয়া ছাড়া কোনো ইবাদত কাবেলে কবুল না।
ইবাদত কাবুল কবুল।
এর জন্য আল্লাহ পাক নয়টা কসম করার পরেন কদ আফলাহাল মুমিনুন।
আফলাহাল মুমিনুন,
আল্লাহ পাক নয়টা কসম করার পরেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
ওয়াকাদ খাবা মান দাসসাহা,
যারা আত্মাকে পবিত্র করতে পারবে তার কামিয়াব হয়ে যাবে, আর যারা আত্মাকে পবিত্র করতে পারবে সব ধ্বংস হয়ে যাবে।
কামিয়াব হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
দেখেন বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এই চরমোনাই মুজাহিদরা খুব ভালো মতো শোনো, ভালো মতো কানের মধ্যে নেওয়া চরমোনাই মুজাহিদ।
খুব ভালো মতো শুনে
শয়তানে ধরছে অনেককে, ক্ষমতার লোভ অনেকের মধ্যে আসছে, সভাপতির লোভ আসছে, সেক্রেটারির লোভ আসছে। আরে মিয়া, পরীক্ষা ছাড়া বোঝা যায় তোমার নফসের অবস্থাটা কি?
আরে মিয়া, অবস্থা
হ্যাঁ, তোমার দরবেশি তো বোঝা যাবে যখন তোমার কান পরীক্ষা আসবে।
পরীক্ষা আসবে,
পরীক্ষার আগে দরবেশি বুঝবা কিভাবে?
দরবেশি বুঝবা কিভাবে?
হ্যাঁ, তাহলে হুজুর আমি চুরি টুরি করি না। তুমি চুরির সুযোগই পাও নাই, তাই চুরি করবা কিভাবে? বিশ্বাস হয় না। ধরে নেন এই প্যান্ডেলটা বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেল একটা বিশাল গোডাউন।
একটা বিশাল গোডাউন,
এই গোডাউনের মধ্যে মুক্তা, মণি, মুক্তা, ডায়মন্ড ভরা, হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ডায়মন্ডের মধ্যে অগণিত, গোনা বাসা নাই।
ডায়মন্ড ভরা, গুণা বাসা নেই, চাবি আপনার কাছে,
চাবি আপনার কাছে। এখান থেকে হাজার কোটি টাকা সরালে কেস হবে না, কেউ দেখবে না, কেউ বকবে না, দুর্নাম হবে না।
কেস হবে না, কেউ দেখবে না, দুর্নাম হবে না, চাবি আপনার কাছে।
চাবি আপনার কাছে। হ্যাঁ, বুঝিয়া শুনিয়া জবাব দিয়েন কিন্তু।
জবাব দিয়ে চাবি কার কাছে?
চাবি কার কাছে? এখান থেকে মাল সরালে কেউ দেখবে, কেস, বদনাম কিচ্ছু হবে না।
মাল সরালে
শুধু একজনে দেখবে, কয়জনে?
কিচ্ছু হবে না।
এই সুযোগ পেয়েও এখান থেকে যদি ডায়মন্ড না সরান, মনে করেন আপনি মোমেন। কয়জন আছি মৌলবী? মৌলবী আছি কয়জন? আম মানুষ তো বাদ দেন,
মানুষ তো বাদ দেন,
আম মানুষ তো বাদ দেন, কয়জন?
কয়জন?
সব জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে পাগল হয়ে গেছে।
সব জান্নাতে চলিয়ে সব জান্নাতে পাগল হয়ে গেছে।
তুই তো পরীক্ষাই পড়ো নাই, তুমি তো পরীক্ষাই পড়ো নাই, তা তুমি কিভাবে বিজয় হবা, কি ফেল করবে না পাস করবা জানবা কিভাবে?
পরীক্ষাই পড়ো নাই তুমি, তো পরীক্ষাই পড়ো নাই, তা তুমি কিভাবে বিজয় হবা, কি ফেল করবা পাস করবা জানবা কিভাবে?
বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক শহীদকে ডাকবে, শহীদের দিকে আয়।
বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক শহীদকে ডাকবে, শহীদের দিকে আয়।
মুজাহিদরা ভালো মতো শোনো,
মুজাহিদরা ভালো মতো শোনো,
আমি আমাকে শুনাইতেছি হাদিস বারবার।
আমি আমাকে
আমি দেখছি আমার অবস্থা খুবই খারাপ, আমার অবস্থা খুবই খারাপ, আপনাদের অবস্থা আমার চেয়ে কোটি গুণ ভালো, বিশ্বাস করেন আমি নিজেই দেখছি।
আমি দেখছি আমার অবস্থা খুবই খারাপ, আমার অবস্থা খুবই খারাপ, আপনার অবস্থা আমার বিশ্বাস করেন, আমি নিজেই দেখছি।
আল্লাহ শহীদকে ডাকবে, শহীদের দিকে আসবে, বলে কি করছো?
আল্লাহ শহীদকে ডাকবে, শহীদের দিকে বলে কি করছো?
তোকে এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, এই নিয়ামত।
এই নিয়ে মাত দিছে, এই নিয়ে মাত দিছে, এই নিয়ে মাত দিছে, এই নিয়ে মাত দিছে, এই নিয়ে মাত দিছে।
চরমোনাই মুজাহিদরা, ছাত্র আন্দোলনের ছেলেরা, ছাত্র আন্দোলনের ছেলেরা খবরদার, দুনিয়ার চাকচিক্য দেখিয়া পেরেশানি নিও না, ক্ষমতার পাগল হইও না।
মুজাহিদরা, ছাত্র আন্দোলনের ছেলেরা, খবরদার, দুনিয়ার চিত্ত দেখিয়া পেরেশানি নিও না, ক্ষমতার পাগল হইও না।
আল্লাহ পাক কিয়ামতের ময়দানে চরমোনাই মুজাহিদদেরকে প্রশ্ন করবেন না, অমুককে প্রশ্ন করবেন না, ক্ষমতা পাইলি না কেন, মন্ত্রী হইলে না কেন, ক্ষমতায় গেলি না কেন, খবরদার এই প্রশ্ন করবে না কিন্তু।
কিয়ামতের ময়দানে চরমোনাই মুজাহিদদেরকে প্রশ্ন প্রশ্ন করবেন না, ক্ষমতা পাইলি না কেন, এই প্রশ্ন করবে না কেন?
লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম।
লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা বিকালবিন সালিম।
হুশ রাখিও, অন্ধ হয়ে যেও না,
হুঁশ রাখিও, হয়ে যেও না,
অন্ধ হয়েও না, মাকসাদকে হারায় ফেলে।
মাকসাদকে হারায় না।
নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন।
নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর
কত বছর? হেদায়েতের সংখ্যা কোন রওয়ায়েতের মধ্যে আসছে মাত্র চল্লিশ জন, কোন রওয়ায়েতের মধ্যে আসছে সত্তর জন, কোন রওয়ায়েতের মধ্যে আসছে আশি জন, মাত্র চল্লিশ জন দাওয়াত দিছেন।
হেদায়েতের সংখ্যা রওয়ায়েতের মধ্যে আছে মাত্র চল্লিশ জন, রওয়ায়েতের মধ্যে আছে সত্তর জন, রওয়ায়েতের মধ্যে মাত্র চল্লিশ। দাওয়াত দিতেন আউয়ালুর রাসূল, আউয়ালুর রাসূল প্রথম রাসূল তিনি, যে প্রথম শরিয়াতের প্রবক্তা।
আউয়ালুর রসুল, তিনি আউয়ালুর রসুল, প্রথম রসুল তিনি, যে প্রথম শরীয়তের প্রবক্তা। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়া নাবিয়্যিনা মিন বাদি।
ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়া নাবিয়্যিনা মিন বাদি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির সাথে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির তুলনা করেছেন, যিনি এত বৎসর দাওয়াত দিছেন, সংখ্যা মাত্র,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহীর সাথে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহীর তুলনা করেছেন, যিনি এত বছর দাওয়াত দিতেন, সংখ্যা মাত্র
তার নবুয়াতে কোনো ঘাটতি হইছে, কমতি হইছে বরকতের, ফজিলাতের, রিসালাতের? খবরদার,
খবরদার,
খবরদার, খবরদার,
খবরদার, খবরদার,
হকের উপরে থাকিও, পাগল হয়ে যেও না,
হকের উপরে থাকিও, পাগল হয়ে যেও না,
হকের উপরে থাকিও।
হকের উপরে থাকিও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে তেরো বছরে কয়জন লোক তৈরি করছেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে তেরো বছরে কয়জন লোক তৈরি করছে?
তেরো বছর দাওয়াত দিয়েছেন, এক দুই দিন না।
তেরো বছর দাওয়াত দিয়েছেন, এক দুই দিন।
মক্কায় তিনি তেরো বছরে কয়জন লোক তৈয়ার করছেন?
কয়জন লোক তৈরি করছেন?
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তার নবুয়াতের পঞ্চম অথবা ষষ্ঠ বছর ঈমান আনছেন।
ষষ্ঠ বছর
নবুয়াতের পঞ্চম অথবা পঞ্চম অথবা ষষ্ঠ বছর নবুয়াতের, তিনি নবুয়াতের যখন বয়স পাঁচ অথবা ছয়, ওই সময় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ঈমান আনছেন, তখন তার বয়স সাতাইশ।
নবুয়াতের পঞ্চম অথবা যখন বয়স পাঁচ অথবা ছয়, ওই সময় ঈমান আনছেন, তার বয়স সাতাইশ।
সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরো বছরের ছোট।
তেরো বছরের ছোট।
আপনি কি জানেন তখন মুসলমানের সংখ্যা কত ছিল?
আপনি কি জানেন মুসলমানের সংখ্যা কত ছিল?
মুসলমানের সংখ্যা, পুরুষ সংখ্যা হলো উনচল্লিশ আর মহিলাদের সংখ্যা এগারো।
মুসলমানের সংখ্যা হলো উনচল্লিশ, মহিলাদের সংখ্যা এগারো।
পুরুষের সংখ্যা, মহিলাদের সংখ্যা মোট কতজন হয়? এই এই কয়জন মাত্র।
এই কয়জন
ওমর আসিয়া একান্ন জন হইছে।
আশিয়া একান্ন জন।
পাঁচ বছর ছয় বছর দাওয়াতে মাত্র এতজন।
পাঁচ বছর ছয় বছর মাত্র
নবুয়াতের কোনো ঘাটতি হইছে? কেন তোমরা বুঝতে চাও না? আমি তো বুঝলাম না কিছু।
বুঝতে চাও না, আমি তো বুঝলাম না কিছু।
দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি বুঝেন না?
দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি, দ্বিতীয় হিজরি বুঝেন না?
নবুয়াতের চলিয়া গেছে তেরো আর হিজরত এবার দুই, পনেরো।
চলিয়া গেছে তেরো, হিজরত এবার পনেরো।
নবী আলী সালাত নবুয়াতের মোট বয়স তেইশ।
নবী আলী বয়স তেইশ, তার কত?
তার নবুয়াতের মোট বয়স কত? চল্লিশ বছর বয়সে তিনি নবুয়াত পান।
চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পান।
তেইশ বছর তারপরে জেন্দা থাকেন, তেষট্টি বছর দুনিয়ার থেকে আমাদের থেকে বিদায় হয়ে গেছেন, তিনি চলে গেছেন আমাদের থেকে।
তেইশ বছর তারপরে জেন্দা থাকেন, তেষট্টি বছর দুনিয়া থেকে আমাদের থেকে বিদায় হয়ে গেছে, তিনি চলে গেছেন আমাদের হায়াত আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হায়াতুন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। অথচ নবুয়াতের যখন বয়স পনেরো, বদরের বদরের ময়দানে তিনি হাজির হয়েছিলেন মাত্র কতজন নিয়ে?
অথচ বয়স পনেরো, বদরের ময়দানে তিনি হাজির মাত্র কতজন নিয়ে?
তিনশো তেরো জন, মাত্র তিনশো তেরো জন।
তিনশো তেরো জন, মাত্র তিনশো তেরো।
কোন সমস্যা আছে?
আছে হকের উপরে থাকে,
হকের উপরে থাকে। কিসের উপরে? হকের উপর দাওয়াত দিতে থাকে, সমস্যা কি?
সমস্যা কি?
দাওয়াত দিতে থাকে হকের উপরে।
দাওয়াত দিতে হকের উপরে।
আল্লাহ বলে, এদিকে আয় শহীদ, এই তোকে এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, এই নিয়ামত দিছে, কি করছো?
আল্লাহ এদিকে আয় শহীদ,
আমার কাছে কি নিয়ে আসছো?
আমার কাছে কি নিয়ে আসছো?
তাহলে আল্লাহ আমি তোমার রাস্তায় গলা কাটায় দিছি।
আল্লাহ আমি তোমার রাস্তায় গলা কাটায় দিছি, গলা কাটায় দিছি।
কি কাটায় দিছি? আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইছি।
আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইছি।
মানুষ তোকে যোদ্ধা বলবে, কি বলবে?
মানুষ তাকে যোদ্ধা কি বলবে?
বীর বলবে।
বীর বলবে।
তোর প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে, তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, তুই গনিমতের মাল পাবি,
পঞ্চমুখ সব জায়গায় তুই গনিমতের মাল পাবি,
তোর পদোন্নতি হবে। এই কারণে যুদ্ধ করছো,
এই কারণে যুদ্ধ করছো,
আমার জন্য না, আমার জন্য না, দুনিয়াতে যার জন্য করছো, মানুষ তোর প্রশংসা করছে, সব কিছু করছে, দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না।
আমার জন্য, আমার যার জন্য প্রশংসা করছে, সব কিছু আমার কাছে কিছু।
এরপর আল্লাহ পাক বলবে ধর।
আল্লাহ বলবে ধর,
অথচ তাজকিয়ার কোনো আলোচনা নাই,
আলোচনা নাই,
তাজকিয়ার কোনো আলোচনা নাই।
আলোচনা নাই।
ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া আল্লাহ পাক তোমার আমার এই বাহ্যিক কিছু দেখেন নাই, বাহ্যিক নামাজ, বাহ্যিক মাল, বাহ্যিক আমলের দিকে আল্লাহ আল্লাহ পাক তাকান না। আল্লাহ পাক সব সময় তাকান কোন দিকে? কলবের দিকে, নিয়াতের দিকে। কলবের আলোচনাই নাই, কলবের আলোচনাই তো নাই, একের বাদ। কলব বুঝি না, কলব সম্পর্কে কোনো আলোচনাই নেই, এইটার কোনো গুরুত্ব আছে কেউ জানি না। অথচ আল্লাহ পাক কি ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু, আমি তোমাদের কোনো আদেশই করি নাই, কোনো কোনো আদেশ নেই, না নামাজের আদেশ, না রোজার আদেশ, না জিহাদের আদেশ, না সাদকার আদেশ, না জিকিরের আদেশ, না দাওয়াতের আদেশ, কোনো আদেশ নেই। নামাজ লাগবে না, রোজা, জোরে বলেন, রোজা লাগবে না, যাকাত লাগবে না, কিচ্ছু লাগবে না, হজ কাজ কিচ্ছু লাগবে না। হ্যাঁ, নামাজ পড়বি ইখলাসের সাথে পড়তে হবে। কিসের সাথে? ইখলাসবিহীন নামাজের আমার দরকার নেই। রোজা রাখবি, কথা কয় না, ইখলাসবিহীন রোজা, হজ করবি ইখলাসবিহীন হজ, যুদ্ধ করবি ইখলাসবিহীন জিহাদ, দরকার নেই।